আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাচ্ছি রমাদানে মুবারক, রমাদান মুবারক সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। তো আজকে আমি একটা কিচেনে রান্নাঘরের একটা টিপস নিয়ে আসছি, রমাদান মাসে কিভাবে সহজ পদ্ধতিতে ইফতারি সব কিছু বানানো যায় সেটা নিয়ে। যে আমরা অনেক সময় এই রমাদানে কাজ বেশি হয়, কারণ নামাজ আছে, কোরআন শরীফ আছে, এগুলো আবার কেউ কেউ কাজ করি আমরা, তো সব মিলাইয়া মানে সময়ের অভাব। তো সেই জন্যে কিভাবে সহজ পদ্ধতিতে আমার আমরা ইফতারি সব কিছু রেডি করতে পারি, তো টিপসগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি এখানে এই যে অনেকগুলা আলু সিদ্ধ করে নিয়েছি, অনেকগুলো আলু সিদ্ধ করে নিয়েছি। এগুলোর সাথে আমি এই যে অনেকগুলা চিকেন চিকেন নিয়েছি ইয়ে করে, এই যে বয়েল করে। তো এগুলোর সাথে আমি চিকেন দিব, আর সব ময় মশলা তো দিবই। আর এই যে অনেকগুলা ব্রেস্তা বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি এই যে ছোলা ছোলা আমি এই যে ঘরে আমাদের, আমি আবার সাদা ছোলা খাই না, আমাদের বাসায় বাচ্চারা আর ওর বাবা খায় এটা সাদা। তো এটা বয়েল করে নিয়েছি। আর এই যে এটা এটা কালোটা মানে যেটা আমাদের দেশি, ওটারে আমি ভিজিয়েছি। তো এটারে এখন আমি একটু লবণ দিয়ে এটা বসাই দিব। একটু লবণ দিব সিদ্ধ করার সময়, দিয়ে আমি এটা বসাই দেই। এটা বয়েল হইতে থাকুক। এটা বয়েল হোক। তো আমি এগুলা বক্স করে নেই, যেদিন যেটা খাবে ওই দিন ওটা বক্স বক্স করে রাখবো, তাহলে সহজ হবে আমাদের জন্য। সবগুলা কাজ আগায় রাখবো। এই একদিনেরটা করলাম, যেদিন যেটা খাবো ওটা করে রাখবো, তখন আর সমস্যা হবে না। ওরা যেহেতু সাদা খায়, তো এগুলা যেদিন রান্না করব, রান্না করলে অনেকগুলো হয়ে যাবে। তো তো এগুলা ওদের জন্য, সাদাগুলো ওদের জন্য রান্না করব। আমি আবার রান্না করাটা খাই না, আমি আবার সালাতের মতো করে খাই, তো সেই জন্য আমি দেশিওটা খাই। তো দেশিটা আমি বয়েল করতে দিয়েছি, এটা বয়েল করেছি আগে সাদাটা, তো এটা বয়েল হয়ে গেছে। তো আমি এটা এই তিনটা এখন রেখে দেই এই ইফতারির। তো এখন আমার কি করব, এখন আমি এই যে আমরা কিন্তু খেসারি খাই না কখনো, আমরা মশারি আর এই যে বুটের ডাল আছে না, বুটের যেটা, ওটা খাই। তো ওটা এই যে আমি ভিজিয়ে নিয়েছি, তো আরও সাথে মশারির ডাল নিয়েছি, মশারিটাও দেখাবো। তো আমি এটারে ব্লেন্ড করে নেই, ব্লেন্ড করে তারপরে ওটা দেখাবো। এটা পেঁয়াজুর জন্য, এটা দিয়ে করলে পেঁয়াজুটা মশমশা হয়। বুটের ডাল দিয়ে মশারির ডালের সাথে বুটের ডাল দিলে আপনার পেঁয়াজুটা একটু মচমচে হয়। তো আমি এটা করে নেই। এই যে আমি রাতেবেলা মশারির ডাল ভিজিয়ে এটা সকালে আমি ব্লেন্ড করে নিছি। তারপরে এই যে ছোলার ডালটা ভিজাইতে একটু লেট হয়েছিল, তো এই যে ছোলার ডালটা হয়ে গেছে, এটা এটার সাথে মিশাবো। তাহলে হয় কি পেঁয়াজুটা মশমশা হয় যদি আপনি বুটের ডালটা সাথে দেন। তো আমি এই যে বুটের ডাল আর মশারির ডাল টোটাল তিন কেজি এখানে, তো তিন কেজি রেডি করলাম। তো এখন আমি এগুলারে মিক্সড করব, আগে মিক্সড করে নেই। তখন আমি এগুলা রেডি করে রাখলে তখন আপনি শুধু ভাজার সময় পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে শুধু আমরা ভাজবো। তখন টাইমটাও আমার আর সময় আর লস হইল না, কারণ যেদিন খাবো সেদিন ডাল ভিজাও, তারপরে সব কিছু করো, সময় অনেক লস। এইভাবে আপনি রেখে দিলে আলহামদুলিল্লাহ, আপনার কাজেরও কোনো ক্ষতি হবে না, কোরআন নামাজেরও কোনো ক্ষতি হবে না। কাজ করলেও কাজ থেকে এসে খালি এক বক্স সকালে নামাবেন, ডিপে রাখবেন। নর্মালি এমনি রাখলে সপ্তাহখানিক খাওয়া যায়, কিন্তু ডিপে রাখলে সকালে নামাই রাখলে আপনি বিকেলবেলা পেঁয়াজ মরিচ দিয়ে মাখাইয়া বাস পেঁয়াজও ভাজি ফেলবেন। এই এইভাবে বক্স ভরে রেখে দিবেন, যেই দিন যতটুকু লাগবে ততটুকু রাখবেন। আমার এতটুকু লাগবে, এই জন্য আমি এতটুকু রাখলাম। সবগুলো আমি এক এক করে বক্স করে ফেলি, এই এক এক করে বক্স রেডি করে ফেলি। এই যে আমার ডালগুলা সব বক্স বানানো শেষ। একটা গোলাইলেই আপনি দুই দিন বাঁচতে পারবেন। তো ডিপে এক সপ্তাহ পর্যন্ত থাকবে, তো আর সরি নর্মালি এক এক সপ্তাহ পর্যন্ত থাকবে, একটা দিয়ে দুই দিন চলবে। তো আমার এই যে কতগুলা হয়েছে এগুলা বক্স, এই যে অনেকগুলা, এগুলা বক্স করে নিছি। আর এই যে এখানে তো সাদা বুট নিছি, আর ওগুলা হইতেছে দেশিগুলা। তো এখন আমি কি করব, এখন আমি করব এই সবগুলা আলুরে এখন ও করব পেঁয়াজ বেরেস্তা দিয়ে। আগে আমি চিকেনটারে ইয়ে করে নেই, চিকেনটারে খুলে নেই এক এক করে, এইভাবে সবগুলা খুলে নেই। খুলে তারপরে আমি আলুগুলো এটার সাথে মাখাবো। এখনো গরম, কাঁটা চামচ দিয়ে খুলে নেই, সুবিধা। সবগুলো এইভাবে আমি খুলে নেই আগে চিকেনটা, তারপরে সব ময় মশলা দিয়ে মাখাবো। এটা আলুর চপ করব।
আমি চিকেনগুলারে সব রেডি করে নেই এক এক করে, তারপরে মাখাবো। এই যে আমি অনেকগুলা চিকেন ইয়ে করে নিছি, এই অনেকগুলা চিকেন, এখানে প্রায় দুই কেজি বুকের মাংস, ব্রেড চিকেন, এগুলারে ইয়ে করে নিছি। এগুলার সাথে এখন আমি আলু দিব, আলুর চপ বানাবো। এই জন্য শুধু তো আর আলু দেওয়া, আলু দিয়ে চপ বানানো যায় না, তো আমি এগুলার সাথে সব সময় আলু দেই, ইয়ে সরি চিকেন দেই। তো এখন আমি আলুটা এখানে ঢেলে দিয়ে একসাথে মাখাবো, মশলা দিয়ে মাখিয়ে নিব। তারপরে কিউব করে বানিয়ে ব্রেড গ্রামের সাথে দিব। এখানে একটু আমি টালা জিরা দেই, পড়ে গেছে। তারপরে লবণ, স্বাদ মতো লবণ। এখানে আমি কাঁচা পেঁয়াজ দিব না, এখানে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা দিব, অনেকগুলা দিলাম, আবার বানাবো একটু পরে। তারপরে এখানে দিব চাট মশলা, একটু কেটে নিই। চাট মশলাটা দিলাম, দিয়ে আমি এখন মাখাবো সবগুলা চিকেনের সাথে আলু, মশলা, পেঁয়াজের বেরেস্তা সব কিছু দিয়ে এখন মাখিয়ে গোল গোল করে নিব। তারপরে ব্রেড গ্রাম আর ডিমের সাথে ইয়ে করে সুন্দর করে বানাবো। এখন আমি মাখাই নিই ভালো করে।
ভালো করে মাখাইয়ে নেই। সবগুলা আলুর চপ চিকেন দিয়া সবগুলা আলুর চপ এই যে ডিমের ইয়ে দিয়ে ব্রেড গ্রাম দিয়ে সবগুলা রেডি করে নিছি। এখন এগুলো একটু ডিপে রেখে দিব, একটু শক্ত হলে জিপ ব্যাগে ঢুকাই রাখবো। তা এই যে আমার হয়ে গেছে আলুর চপ। তারপরে এখানে ডালটাও হয়ে গেছে, এখন ডালটারও হ্যাঁ ডালটাও হয়ে গেছে। হ্যাঁ ডালটারে আমি একটু ধুয়ে পরে বক্স বক্স করে নিব। তো আমি আগে এগুলার একটু ডিপে রেখে আসি। এই যে ছোলা কালোগুলা হয়ে গেছে, তো কালোগুলারে আমি এখন একটা একটা করে বক্স করে নিই। এই এই একটাতে ঢুকাই রাখি, পরে এখান থেকে অল্প করে নেওয়া যাবে। এই সাদাটাও দিলাম, কালোটাও করলাম বক্স। এটা চার বক্স হয়েছে। এই যে বক্স, এগুলাতে আরও অনেক কিছু আছে, ওগুলা পরে এগুলাতে লাগবে। তিরিশটা বক্স নিয়ে আসছি। এখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বক্স আছে। আর আরও অন্যান্য জিনিসও রাখা হয়েছে। তাই এই যে এখানে কালোটা আর এইখানে এই যে সাদাটা, সাদা ছোলা আর কালো, যেটা এটা আমার পছন্দ, আর এটা বাচ্চাদের সাদাটা পছন্দ। আর এখানে এই যে পেঁয়াজুর ডাল, যখন আমি বানাবো তখন পেঁয়াজ আর মরিচ সব কিছু মশলা দিয়ে মাখিয়ে তারপরে ভাজবো। এখন এইভাবে রেখে দিছি। আর আলুর চপগুলা ডিপে রেখেছি, সামান্য একটুখানি ইয়ে হলে তারপরে আমি ইয়ে করে নিব, মানে বক্সে জিপ জিপ ব্যাগে ঢুকাই রাখবো। তো আমার এই যে সবগুলা রমাদানের সব কিছু হয়ে গেল।
তো আমার কিচেন টিপস, আমার আর রমাদানে আর কোনো টেনশন নাই। আমি এখন নামাজ কোরআন সব কিছু পড়তে পারবো, যেহেতু জব করি জবেও যেতে পারবো, আমার আর কোনো টেনশন নাই। তো আজকে আমার এই কিচেন টিপস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারাও এইরকম করার চেষ্টা করবেন আপনাদের সুবিধার জন্যে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।